শুরুতে জানিয়ে দেব, লেবাননে আবারও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এরপরে জানিয়ে দেব, লেবাননে ইসরায়েলি হামলাকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, রাশিয়ায় সেনাবাহিনীতে আরও লক্ষাধিক সেনা নিয়োগের আদেশ দিলেন ভ্লাদিমির পুতিন। এছাড়া রয়েছে গভীর সমুদ্রে ডুবে গেছে চীনা সাবমেরিন। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় দামেস্কে ৩ বেসামরিক নাগরিক নিহত।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
লেবাননে আবারও যুদ্ধবিরতির আহ্বান ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর। ইসরায়েল ও লেবাননের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। সোমবার ৩০শে অক্টোবর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে ফোন আলাপের পর এই কথা বলেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে ল্যামি বলছেন, লেবাননে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ নিয়ে আমরা গণমাধ্যমে প্রতিবেদন দেখেছি। তার এই বক্তব্যের সময় লেবাননের পদাতিক বাহিনীর পাঠানো তোড়জোড় করছিল তেল আবিব। ল্যামির বক্তব্যের আগে ওই দিনই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একজন মুখপাত্র সব পক্ষকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, গত সপ্তাহে জাতিসংঘে আমরা বক্তব্যের সঙ্গে আমরা উভয়ই ল্যামি ও ব্লিংকেন একমত। সর্বোত্তম ভবিষ্যৎ পন্থা হল তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর করে রাজনৈতিক সমাধানের চেষ্টা। লেবাননে অবস্থানরত ব্রিটিশ নাগরিকদের সেই স্থান ত্যাগের পরামর্শ দিয়েছিল ব্রিটিশ সরকার। এই পরামর্শ পুনর্ব্যক্ত করেছেন ল্যামি। তিনি বলেছেন, আমরা আগামীকালের বাণিজ্যিক ফ্লাইটে বেশ কিছু আসন সংরক্ষণ করছি যেন ব্রিটিশ নাগরিকরা বেরিয়ে আসতে পারেন। স্থল পরিস্থিতি খুবই দ্রুতই উদ্বেগজনকভাবে মোড় নিচ্ছে, তাই অনুরোধ করব আপনারা দ্রুত লেবানন ত্যাগ করুন। এদিকে লেবাননে ইসরায়েলি হামলাকে সমর্থন করছে যুক্তরাষ্ট্র। লেবাননে ইসরায়েলি স্থল হামলাকে দৃশ্যত সমর্থন করছে যুক্তরাষ্ট্র। সোমবার রাত থেকে শুরু হওয়া এই হামলার পর থেকে যুক্তরাষ্ট্র সীমান্ত এলাকা থেকে হিজবুল্লাহর অবকাঠামো গুঁড়িয়ে দেওয়া দরকার বলে অভিমত প্রকাশ করেছেন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্টের সাথে এক বিবৃতিতে বলেন, ইসরায়েলের উত্তরাঞ্চলের সম্প্রদায়গুলোর বিরুদ্ধে হিজবুল্লাহ যাতে ৭ই অক্টোবর এই ধরনের হামলা চালাতে না পারে তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সব হামলা দরকার বলে আমরা একমত প্রকাশ করছি। সোমবার দুই প্রতিরক্ষা মন্ত্রী তাদের বৈঠকে ইসরায়েলের সর্বশেষ সামরিক কার্যক্রম নিয়ে আলোচনা করেন। এতে অস্টিন পরিষ্কার করে বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে যুক্তরাষ্ট্র সমর্থন করে। তবে তিনি কূটনৈতিক সমাধানের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, সীমান্তে উভয়ের পারে বেসামরিক নাগরিকরা তাদের বাড়ি ঘরে ফিরে আসতে পারে এবং তা নিশ্চিত করা দরকার। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, যুক্তরাষ্ট্র তার নাগরিকদের রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।
তিনি ইরান ও ইরান সমর্থিত সন্ত্রাসী সংগঠনগুলোর হুমকির কথাও উল্লেখ করে বলেন, এগুলোকে প্রতিরোধ করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ। এদিকে রাশিয়ার সেনাবাহিনীতে আরও লক্ষাধিক সেনা নিয়োগের আদেশ দিলেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সেনাবাহিনীতে আরও 1,33,000 সেনা সদস্য নিয়োগের আদেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার প্রকাশিত ক্রেমলিনের এক ডিক্রিতে এই তথ্য জানানো হয়েছে। ডিক্রিতে বলা হয়েছে, 1 অক্টোবর থেকে সেনা নিয়োগ শুরু করা হয়েছে, বছরের শেষ নাগাদ পর্যন্ত চলবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। রাশিয়া সরকারি পত্রিকায় প্রকাশিত ওই ডিক্রিতে বলা হয়েছে, ফেডারেল আইন অনুসারে ইতিমধ্যে রিজার্ভ সেনা নয় এমন 18 থেকে 30 বছর বয়সীদের নিয়োগ দেওয়া হবে। মোট নিয়োগ হবে 1,33,000 মানুষ। রাশিয়ার কনক্রিপশন অফিসের প্রধান ভাইস অ্যাডমিরাল ভ্লাদিমির সিমোলিয়ানস্কি বলছেন, নিয়োগের শর্তাবলী একই, রাশিয়ার সামরিক ইউনিটে 12 মাসের পরিষেবা প্রদান। সিমোলিয়ানস্কিকে উদ্ধৃত করে লেখা হয়, আমি লক্ষ্য রাখব যাতে নতুন অঞ্চলে বিশ্বের সামরিক অভিযানে অংশ নিতে নতুন নিয়োগপ্রাপ্তদের ডাকা না হয়। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সর্বাত্মক হামলা চালায় রাশিয়া। এই যুদ্ধকে বিশেষ সামরিক অভিযান বলে অভিহিত করেন ভ্লাদিমির পুতিন। কিয়েভ ও তার মিত্ররা এটিকে ভূমি দখলের একটি অপ্রীতিকর ও সাম্রাজ্যবাদীর প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। দেশটি এহেন পদক্ষেপের নিন্দা করছিল অধিকাংশ পশ্চিমা রাষ্ট্র। রাশিয়ার পশ্চিম সীমান্তে ক্রমবর্ধমান হুমকির কথা উল্লেখ করে সেপ্টেম্বরে রুশ সেনাবাহিনীতে 1,80,000 সেনা বাড়িয়ে 15 লাখের সক্রিয় সেনাতে পরিণত করার নির্দেশ দিয়েছেন। এটি এমন একটি পদক্ষেপ যা একে চীনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিলিটারি দেশ গড়ে তুলবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং অন্যান্য ন্যাটোর নেতারা এই সংঘাতে একমাত্র আগ্রাসী হওয়ার জন্য পুতিনকে দায়ী করছেন। এদিকে সাগরের গভীরে ডুবে গেল চীনা সাবমেরিন। ডুবে গেছে চীনের নতুন অত্যাধুনিক পরমাণু শক্তিসম্পন্ন সাবমেরিন বা ডুবোজাহাজ। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা এই খবর ফাঁস করেছেন। রীতিমতো অস্বস্তিতে বেইজিং। বিশ্বের সর্ববৃহৎ নৌবাহিনীটি চীনের। 370টিরও বেশি যুদ্ধজাহাজ রয়েছে তাদের। একের পর এক অত্যাধুনিক পরমাণু শক্তিসম্পন্ন ডুবোজাহাজ বা সাবমেরিন তৈরি করে চলছে তারা। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে খবর অনুযায়ী চীনের কাছে 6টি পরমাণু ক্ষমতাসম্পন্ন ডুবোজাহাজ এবং 48টি ডিজেল চালিত সাবমেরিন রয়েছে। পেন্টাগনের দাবি, 2025 সালের মধ্যে ডুবোজাহাজের বহর বেড়ে 65 হতে পারে এবং 2035 সাল পর্যন্ত এটা 80-তে পৌঁছতে পারে। কিন্তু এমন ক্ষমতা প্রদর্শনের মাঝেই মিলল বিপর্যয়ের খবর। নাম পরিচয় গোপন রেখে এক আমেরিকান কর্মকর্তা সংবাদ মাধ্যমের কাছে দাবি করছেন, প্রথম সারির এই ডুবোজাহাজটি উহানের কাছে একটি নৌবন্দরে মে জুন মাসের কাছাকাছি মাঝামাঝি সময় এসে ডুবে গেছে।
ঝৌ ক্লাস ডুবোজাহাজটি চীনের তৈরি প্রথম ওই প্রজাতির সাবমেরিন। ওয়াশিংটনে চীনা দূতাবাসের মুখপাত্র জানিয়েছেন, এই বিষয়ে তাদের দেওয়ার মতো কোনো তথ্য নেই। তিনি বলছেন, যে ঘটনার কথা বলা হচ্ছে আমরা তেমন কোনো খবর জানি না, তাই কোনো তথ্যও দিতে পারব না। ডুবোজাহাজটি কিভাবে ডুবে গেল, কেনই বা এমন দুর্ঘটনা ঘটল তার কোনো কারণ এখনও অজানা রয়েছে। ডুবে যাওয়ার সময়ে সাবমেরিনটির পরমাণু জ্বালানি ছিল কিনা তাও জানা যায়নি। যে আমেরিকান আধিকারিক খবরটি ফাঁস করেছেন তিনি বলেন, চীনা নৌবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ পরিকাঠামোর গুণগত মান ছাড়াও প্রশ্ন উঠেছে চীনের পিপলস লিবারেশন আর্মির অভ্যন্তরীণ গোলমাল ও চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিষয়টিকে কিভাবে দেখছে এই নিয়ে, কারণ দীর্ঘদিন ধরেই দুর্নীতির অভিযোগ রয়েছে পিএলএতে। ওই কর্মকর্তা আরও বলেন, চীন যে এই ঘটনার কথা স্বীকার করবে না সেটাই স্বাভাবিক। সিঙ্গাপুরের এক চীন বিষয়ক প্রতিরক্ষা বিশেষজ্ঞ জেমস চার বলেন, এই দুর্ঘটনায় পিএলএ নৌবাহিনীর ফার্স্ট ইন ক্লাস পরমাণু শক্তিসম্পন্ন ডুবোজাহাজ কতটা নিরাপদ তা নিয়ে প্রশ্ন উঠছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি চীনের প্রতিরক্ষা মন্ত্রকের সর্বাধুনিক প্ল্যাটফর্ম। এদিকে ইসরায়েলি হামলায় দামেস্কে ৩ বেসামরিক নাগরিক নিহত। ইসরায়েলি হামলায় সিরিয়ার রাজধানী দামেস্কে ৩ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছে কমপক্ষে ৯ জন। সামরিক সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলায় একজন তাদের টেলিভিশন উপস্থাপক নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। সিরিয়ান আরব নিউজ এজেন্সি সানা জানিয়েছে, মঙ্গলবার সকালে রাজধানীকে লক্ষ্য করে আগ্রাসন চালায় ইসরায়েল। এই আগ্রাসনে তাদের টেলিভিশন উপস্থাপক সাফা আহমদ নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ছবিতে দেখা গেছে, আবাসিক ভবনের নিচে একটি গাড়ি আগুনে পুড়ে যাচ্ছে। তবে হামলায় নিহত ৩ ব্যক্তির একজনই টেলিভিশন উপস্থাপক কিনা তা এখনও জানা যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। হামলায় ব্যক্তিগত সম্পত্তির উল্লেখ করে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে সানা। রাজধানীতে বিস্ফোরণের শব্দ শোনার পর সিরিয়ার আকাশ প্রতিরক্ষা বাহিনী এক রাতের পর তিনবার ইসরায়েলি লক্ষ্যবস্তুতে বাধা দেয়। সিরিয়ায় ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর উপর দীর্ঘদিন ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তবে গত ৭ই অক্টোবর হামাস ইসরায়েলের হামলার পর থেকে এই ধরনের হামলা বাড়িয়েছে তারা। সাম্প্রতিক সময় ঘটনাটি এমন এক সময় ঘটল যখন ইসরায়েল লেবাননে